আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আমরা সবসময় বলছি আমাদের চ্যানেল থেকে আমরা যা পাই তা দেখানোর চেষ্টা করি। আমরা এখন যাইমো একটা নাটকের মঞ্চে নিয়ে যাইমো। আপনারা আমাদের চ্যানেলকে সাপোর্ট করবেন, শেয়ার করবেন।
এমন করে শিক্ষকের কাছে প্রাইভেট পড়ানোর নাম কইরা কলিবালা তার ফেসবুক বন্ধু সরফরাজের সঙ্গে দেখা করতে যায় সুরমা নদীর পাড়ে। সরফরাজের মুখে প্রেমের কথা শুই না কলিবালার মনে হইতে লাগলো সে বুঝি এই জীবনে আসল কৃষ্ণের দেখা পাইছে। এমন।
সুপ্রিয় উপস্থিতি, আপনারা এতক্ষণ ধরে আপনাদের মহামূল্যবান সময় আমাদের দিয়েছেন। আপনাদের কাছে আরো পাঁচ মিনিট আমি সময় চেয়ে নিচ্ছি, আমাদের ছোট্ট একটি আনুষ্ঠানিকতা রয়েছে। এতক্ষণ আপনারা উপভোগ করলেন থিয়েটার মুরারিচাঁদের।